আর আজকে তুমি বাইরে, শ্বশুর মশাই রান্না করছে কেন?
ও হ্যাঁ, আজকে কে রান্না করছে একটু দেখে আসো।
না না, ইদানিং শ্বশুরমশাই করছে।
আগে বলো শুনবো, আগে বলো শুনবো।
আমার বাবা সব করে এখন বাড়িতে, আমার মাকে রেস্ট দেয়, রান্না করে, ঘর গোছায়।
চলো দেখে আসি কি কি রান্না হচ্ছে, চলো দেখে আসি, চলো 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 দেখে আসি।
রান্না কমপ্লিট বাবার। কি রান্না করছো বাবু?
রান্না করেছি আজকে তো শনিবার।
তা কি অবস্থা, নামো নামো তুমি নামো।
সেই ছোট্টবেলার অম্বিকা। না না, আমি মাথা
থেকে বেরিয়ে চলে আসলাম কিন্তু শ্বশুরবাড়ির দিকে একদম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর দুটো।
বেশি, দুটোর বেশি, দুটোর বেশি বাজে।
আর এখন হ্যাঁ আড়াইটে বাজতে গেছে মনে হয়, যাই হোক। তো আমরা এখন চলে আসলাম শ্বশুর বাড়িতে। কি বলছো?
আমার বলছি একটু আসবা না নাকি বেলা চলে গেল।
<laughs> বেলা চলে গেল, সকালে আসার কথা ছিল।
তো আমাকে নিয়ে যাচ্ছ না তাহলে?
কি ব্যাপার,
হ্যাঁ, তিন তারিখে আমার
ব্যাপার
কেমন আছো? ইনজেকশন দিয়েছো নাকি?
ষোলো বছরে তাহলে কি সুন্দর লাগছে, পরিষ্কার।
আরে
সাইকেল রাইডিং করে আসলে নাকি?
হ্যাঁ বাবু, দুটো মেয়ে আছে তো,
সাইকেল আর ভালো লাগছে না কিন্তু, এবার স্কুটি কিনতে হবে
স্কুটি তো নেবোই সামনে বছরে।
সামনের বছর। হ্যাঁ এই তো আর তিন দিন আছে।
ওই তো
এই তো এই সপ্তাহেই নেব।
হ্যাঁ
স্কুটি তো যখন তখন
এই ভালো কথা, একটা স্কুটি নিলে তো হয়।
হ্যাঁ হয়
স্কুটি না নিলে আমার খুব কষ্ট হয়েছে বাবা।
বাবা, মোর তো স্কুটি কিনে চালাতে দেবো। মা যাও, তুমি কোথায় যাবা?
শোন, এখান থেকে একটু চালাই চালাই যাবো, তাও লোকে দেখবে।
আবার কি নিয়ে আসলো এটা?
মাসের।
ফুল চারা, ফুল গাছ, পদ্ম ফুল,
এই হ্যাঁ হ্যাঁ, এই ফুল গাছ তো সেই স্থলপদ্ম গাছ, লাগাও ভালো।
ফল পদ্ম ফুল
কোথায় লাগাবা? জায়গাই তো নেই বাড়ি।
রেলের পরে লাগাবো।
তা কি হচ্ছে? হ্যাঁ, রেলের উপর লাগাবা, সব ফুল ছিঁড়ে নিয়ে চলে যাবে।
পাগল নাকি? ওখান থেকে তোমার তুলে দেবে।
রোদ্দুর লাগবে সেই জায়গায়
সুন্দর ফুল ফোটে,
এ
লাগাবো।
এই বড় বড় ফুল হয়।
ভূতু, তোকে তো ছোট ছোট লাগছে কেন মা?
ওই উপরেরটা লং পড়েছে, নিচের প্যান্টটা।
ও হ্যালো গাইস, কখন আসছিস?
হ্যালো গাইস, আমার একটা কোলে না।
হ্যালো গাইস,
এই রে,
মা আধা ঘন্টা ধরে ঠাকুর ঢুকাতে তোমার ঘটি ই করে দিয়েছি।
আমার
তুমি ওকে যে কোলে তুলতে গেলে?
সন্তানটা কখনো বেশি হয় না, ভারী হয় না। না
ওই পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
হ্যাঁ ও তো
তার একটু কোলে নাও।
অত বড় একটা, না না মাজায় লাগবে কিন্তু। ই বাবা কি অবস্থা, কি অবস্থা।
সেই ছোট্টবেলার অম্বিকা।
নামো নামো তুমি নামো।
না না, আমি মাথাটা টাচ ধরেছিল, একটু আরাম পাইছি।
এই পূর্ণি কিছু বল, নামতে বলো।
হ্যাঁ আমার হাতটা ব্যথা, আমি ওই জন্য যেতে পারছি না। বলেছে তিন দিন ব্যথা থাকবে।
এই বুড়ো দাঁড়ি মেয়ে কলে ওঠে,
এই
আমি আবার ওই আমি আবার ওই লোকটা বলছি তিন দিনের জায়গায় চার দিন হবে না তো ব্যথা।
আমাকে কলে নাও। কষ্টটা করে আসলাম, বাড়ি এসে সব জুড়াই গেল।
হ্যাঁ, কি মাখো মুখে?
ও জামাইবাবু, জামাইবাবু শপিং শপিং কবে থেকে শুরু হবে?
বলছি মুখে কি মাখতেছো? গেলে চচ্চর তো চচ্চর করে পাচ্ছে।
আজকে থেকে আমি এখনো আমি এখনো বলিনি ভিডিওতে
আজকে থেকে?
আগে গিটার কিনে দাও, তারপরে সব শপিং হবে। তারপর বলবে এত শপিং করে নিয়ে আসলাম, গিটার টাকা কই?
কি হয়েছে কি।
গিটার তোর আর আমার মা, তোর আর আমারটা তোর বাবা একসাথে কিনে দেবে বলেছে।
এই তোর মাসি গিটার কিনে দেবে কালকে বলেছে।
কে বলেছে? কোন মাসি?
ওই পূর্ণিমাসি, ছোট মাসি তোর।
আচ্ছা, তোরা কি কেবল ঢুকলি?
আমার বাবা
হ্যাঁ
কি খেয়েছিস?
খেয়েছি মানে কি খেয়েছি মানে খেতে
তোর বমি ঠিক আছে? হুম,
বমি ঠিক হয়েছে, আমার শরীরটা
আসলাম তুমি তোমাদের বাড়ি দুপুর দুটো আসা মানে কি?
না না, সকালের সকালের ট্রেনের কথা
এনার্জি নেই।
কি গিটার
বলেছি, ট্রেনের কথা।
আচ্ছা
বড় গিটার?
সকালে ট্রেনের কথা।
তো ড্রেস আপটার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না।
সকালে কি ডিনার করছিস তাই?
এদিকে প্যান্ট, এদিকে কুর্তি, তারপরে টপ, তারপরে সোয়েটার।
তার উপর সোয়েটার, তার বেলা বাজে আড়াইটে, এখন সোয়েটার গায়ে।
আমার কথা যদি কুর্তির উপর টপ কেন পরেছিস?
কুর্তির উপর টপ পরেছি, কারণ এই এই টপটা পরে একটু শুট করতে হবে, তাই ভাবলাম যে এই এই
দেখ তো কি শীতকালেও ঘেমে যাচ্ছি,
আমারও শুট আছে এবার টিনের,
রাস্তাতে যখন আসবো এই প্যান্টের সাথে এই টপ তো পরা
এবার তিনি
এবার টিন শর্ট আছে,
যাবে না, তাই ওই ভাবলাম যে এটা পরে যাই।
শীতকালেও আমি ঘেমে যাচ্ছি, বুঝতেছিস?
হ্যাঁ কিসের?
আজকেই দিতে হবে। এবার টিন শর্ট দিয়ে দে।
তো বিষয়টা হচ্ছে আসলাম দুপুর দুটোর সময়, জানি না কি রান্না বান্না হয়েছে।
আবার কবে পাঠাই?
গিটার কবে কিনে দেবা?
আসলেই হ্যাঁ, মানে আমি তোমাদের সাথে যে দুটো কথা বলবো কিছু বলার উপায় নেই।
ইয়ে করে শুট করো, দিয়ে কেন একটা লম্বা সুতি রাখতে পারবে না? ওইগুলো আছে।
এই চাচাই মানে ওদের গল্পই শেষ হয় না।
আমার
আমি আমি বললাম কি যে আজকে আমি ভ্লগ করবো না, মানে আমার বউ ভ্লগ করবো, ওকে বলেছিলাম বাড়ি থেকে আসার সময়।
দিয়ে চিপের মতো দেখাতে হবে, সেটা ফেলে দিয়েছি, এত বাজে লাগছিল ফেলে দিয়েছি। আবার একটা দেখি ইউজ করছি।
হুম, আমাকে পাগল পাগল লাগছে,
এখানে এসে গল্পই করে যাচ্ছে, গল্পই করে যাচ্ছে, আমি গল্পই তোমাদের সামনে তুলে ধরছি, আর কি করবো, ব্লগের কোনো কিছু নেই।
এই দেখো আমি আজকে একটা
আর আমার মেয়ের আবদার,
ভালো লাগছে।
ভাঙা কলসি আমি আজকে ঠিক করে দিয়েছি।
ওই দেখো দেখেছো, একটা ভিডিও করতে গেলে ওখান থেকে চেঁচাই।
ও বাবা,
হ্যাঁ আমি আজকে একটা ভাঙা মানে ফুটো কলসিকে জোড়া লাগিয়ে দিয়েছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, গিটার কবে কিনে দেবো?
গিটার আজকে কিনতে যাবো।
পায়ে তাই এবার গিয়ে ইঞ্জেকশন নিয়ে আসলাম, পুরো এটুকু ব্যথা।
কোন জায়গায়?
না না ঠিকই আছে, সুচ ঢুকে গেছে, ইঞ্জেকশন নিয়ে আসাই ভালো।
ঠিক আছে, রাজা রাজা কই?
আরে বাবা জোর করে পাঠালো, চলে গেছে।
এই রাজা কই? রাজা আসলো যে।
কে বাড়ি খানান করবে না, খাওয়া দাওয়া।
আচ্ছা না, সুইটা কোথায় ছিল? কোন যন্ত্রণা সুই?
ওই তোমার ওই যে কাঁথা মানে ঘরে যেটা পাতা নিচে, এবার হচ্ছে আমি হচ্ছে ইসেটা ছিল ওটা বের করে আনতে গেছি, জাইমবুড়ে ফোন করবো এসে।
কোথায় যে রাখো ফেলে টেলে,
বলছি আপনি রাত্রে পালং শাক খেয়েছেন?
হুম, এই মাত্র খেয়ে আসলাম পালং শাক না, ছোলা শাক।
ছোলা শাক খেয়েছেন?
শোনো না আমার কথা,
আপনার দাঁতেই লেগে আছে তার প্রমাণ।
সে খেচাম করে দেখলাম কি ফুটে গেল।
এই হয়েছে, এই একটা সুই ফুটে গেছে বলে
আর
তবে বছরে শোন, একটা টিটেনাসের দরকার,
সেই থেকে আধা ঘন্টা ধরে শুনছি যে সুই ফুটেছে, ইনজেকশন দিয়েছি, সুই ফুটেছে, ইনজেকশন দিয়েছি, কি হয়?
লা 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 লা,
সুই ফুটলে
একটা টিটেনাস মাসে খাওয়া দরকার।
এই খাওয়া দরকার।
খাওয়া দরকার একটা টিটিনাস।
তাহলে বলা দরকার ছিল। দাঁড়া শোনা, দাঁড়া, মেডিকেলে গিয়ে বলা দরকার ছিল।
বোঝো, শুনে নাও শুনে নাও কি বলছে।
আ
আর আজকে তুমি বাইরে শ্বশুর মশাই রান্না করছে কেন?
ও হ্যাঁ, আজকে কে রান্না করছে এটা দেখে আসো।
না না, ইদানিং শ্বশুর মশাই করছে।
আগে বলো শুনবো, আগে বলো শুনবো।
আমার বাবা সব করে এখন বাড়িতে, আমার মাকে রেস্ট দেয়, রান্না করে, ঘর গোছায়।
চলো দেখে আসি কি কি রান্না হচ্ছে, চলো দেখে আসি, চলো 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 দেখে আসি, চলো দেখে আসি।
রান্নাঘর মুছে, এই দেখ শোন, এই লাঠি কিনে দিছি, লাঠিতে ঘর মুছে।
আরে বাবা,
হয়ে গেছে রান্না, এই ঘরে সব নিয়ে গেছে।
রান্না কমপ্লিট বাবার। কি রান্না করছো বাবু?
রান্না করেছি আজকে তো শনিবার, আজকে তো মাছ খাবো না,
কি রান্না করেছে দেখি, কি খাবার,
ওই নিরামিষ রান্না করলাম। তারপর
কি কি?
নিরামিষ সবজি আর তোমার হচ্ছে গিয়ে পুর ফল দিয়ে আর ওই যে গাজর দিয়ে একটা ভাজা, আর মেথির শাক আর সোয়াবিনের তরকারি।
গাছের ফেলে জোর
বাহ,
ঠিক আছে তো? কি
নেক্সট টাইম।
তুমি বসে পড়লে কেন? খাওয়া দাওয়া করতে হবে তো নাকি?
ভালো লাগছে না আমার, গা হাত পা খুব ব্যথা করছে।
এখন এই তাড়াতাড়ি পুজো দে, ভেতরে আসো।
সরি, আমি তাড়াতাড়ি পারবো।
খাবো।
রুটি, তোর রুটি আছে খাবি?
কি আছে দাও একটা রুটি খাই।
রুটি দিয়ে সয়াবিন তরকারি দেখা হেভি লাগবে খেতে। আসো
এই রুটি খাবা?
বলছি কি আমরা খাবার কি বানিয়ে নিয়ে যাব?
এ কি সয়াবিনের তরকারি রুটি দিয়ে
যাবা?
দেখিছো দেখিছো, এই দেখো এই দেখো,
দেখো পরে কি।
চিনতে বলবি
আমার খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে?
পরিবার নিয়ে ব্যস্ত আছি, কি ভাবছি ভুলে গেছি।
এখন খেলে এসে? এই তুমি খাবা কি সয়াবিনের তরকারি রুটি?
আমি রুটি খাবো না, আমার পেটে সহ্য হয়
মদন,
রুটি দিয়ে না।
না।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি দেখে
লেবু জল খাইছিস?
তুমি একটা খাও।
কি ভাবেছি,
হ্যাঁ
লেবু জল খাইছিস?
এই ওআরএস খাবি? ওআরএস
অ্যাকশনটা ভুলে
না না,
গুলে দেবো?
গেছি।
গাছটা নিয়ে এসে গাছটা কোথায় লাগাবা? কোথায়?
ওই বেশি লাগাবো, এখানে দিয়ে না, রোদ দিন ছাড়া বাঁচবে না।
হ্যাঁ, আমি দেখো অবাক ভাবছি আমাদের ওখানটাও তো পরিষ্কার করলে করা যায়।
এই যে ওই ওই জায়গাতে, ওইখান থেকে দেখে নেবে,
এইদিকে এইদিকে ওইদিকে জায়গা থাকলে ওইদিকে করো, এখানে।
হবে না।
ওদিকে হবে না,
আর
গোবরের মাটিতে
হ্যাঁ
এখানে আর এখানে হচ্ছে ইয়ে।
জায়গা নেই।
এখানেও তো, এখানে দেবা,
এখানে লাগিয়ে দাও,
কোরআনের উপরে
এখানে লাগাই দাও।
এখানে লাগিয়ে দাও, একটা সাইড করে লাগাও যাতে ইয়ে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে কাটতে না হয়।
মাটিতে যা লাগায় তাই হয়ে যায়।
কাটতে না, এই এই শুধু উঠে উঠে যাবে।
হ্যাঁ এখানেই ঠিক আছে,
এই একটা আছে, ওই একটা আছে, এটা লাগা দাও।
এখানেই ঠিক আছে।
এইখানে একটা কাটবো, ওইখানে একটা কাটবো।
দাঁড়ো,
দুটো দু জায়গায় কাটবা?
চল ফুল সুন্দর হবে।
হ্যাঁ,
এই জায়গা দিও না, এই জায়গা তো, এই জায়গা,
ও তো ভিতরে ঘরের মধ্যে গাছ
না না, অত ভিতরে গাছ বড় হবে কি করে?
এই জায়গা দাও। হ্যাঁ
শঙ্খ কই?
যাই হোক, এসেই আমি রুটি সোয়াবিন দিয়ে খেয়ে নিলাম।
ওখানে আছে, দেখো ওই যে নিচে।
আর এখানে ম্যাডাম গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আমার ভালো লাগছে না,
তা শরীরটা খারাপ, ওই জন্য তো বললাম খেয়ে দিয়ে একটু শুয়ে নাও।
আমার খিদে পায়নি।
আমারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ।
আমাকে একটু ওআরএস গুলিয়ে দাও খাই।
তাহলে কি হচ্ছে কি? ওআরএস, এর কোনো ওআরএস ইলেকট্রন আছে? ইলেকট্রন ছাড়া খেতে পারবা তুমি?
না, ইলেকট্রন নেই, ইলেকট্রন নেই।
আগে দেখো ডেট ঠিক আছে নাকি, পালিয়ে নিয়ে চলে আসো। ডেট ঠিক আছে নাকি দেখে তারপরে খাবা, নাহলে বিষ হয়।
তোমাকে তোমাকে লাগাতে গেছি, আমি তো লাগাতে গেছিলাম না।
তুমি গাছ বাঁধলে তো হবে না, তুমি অতটা গাঁথতে পারবে না, এই এতটা গাঁথতে হবে।
দেখো এটা ডেট আছে
এত শপিং করেছো, কোথায় যাবা?
আরে যাবো তো যাবো, দাঁড়াও।
হ্যাঁ এত শপিং করে ফেলেছো তুমি এই কয়দিনের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ মনে হচ্ছে বিদেশি টিদেশি কোথাও যাবা।
পড়ে গেল মনে হয়, গোবরে পড়বে। বিদেশ যাব না, দেশেই যাব, বাট এই বাইরে যাব, মানে এই এই এরিয়ার বাইরে যাব।
কোথাও একটা যাচ্ছি, কোথাও একটা যাচ্ছি।
যা নতুন প্যান্ট, এই প্যান্টগুলো আমি ছোটবেলায় পরতাম,
বললাম তো গোবর লেগে যাবে।
বারো মুন্ডা।
বারো মুন্ডা। ওই বারো মুন্ডা বারো মুন্ডা বিক্রি করে দিয়েছিল, সেগুলো কাটিং কুটিং করে একটা প্যান্ট বানাইছে।
আমি বাবারে যখন যখন এটা অর্ডার করি বাবারে বলছি, বাবা দেখো তো তোমার জন্য বারো মুন্ডা অর্ডার দিচ্ছি।
পর দেখি একটু কেমন লাগে, এটা খোল দেখি কেমন লাগে,
না আমি এখন পরবো। হুম, একটু ধর, দেখো হাতটা বাবু করে বসে রেখেছে, তাহলে একটু ধর।
এটা কাপড় দেখি। এটা তো ভালো, এটারও রিটার্ন দিতে চাইছিল, রিটার্ন দিতে পারতে।
না না ও করবে তো বলবো।
না আমি তো আমি আর রিটার্ন দেবো না, কারণ বুঝতেই তো পারছো তালগোল পেকে গেছে এখন।
এইদিকে লাগালে ভালো, গোলাপি কালার হয়ে গেছে।
কি
ওই কাগজ আছে
দেখি এটা কি কোয়ালিটি খারাপ না, ভালোই তো।
এদিকে লাগালে ভালো।
ভাল লাগছে তো, আমার একটা নিতে হবে।
হুম ভালো লাগছে,
এই আমার দে না শোনা একটা, আমি ওই ইসের নিচে পরবো।
এটা আমার না, এটা ইতিদির।
ওই এই কালারের,
হুম ভালো লাগছে। তিনটে একসাথে এসছে?
তিনটে একসাথে
এই কালারের ইয়ে কিনেছি না,
তা তুমি সাইজ কি আলাদা আলাদা নাকি?
সাইজ দেখলাম আলাদা, তিনটে আলাদা আছে, কালোটা সব থেকে বড়।
তা আমার হয়ে যাবে ওটা কালোটা।
কি তোর পুজো হয়েছে? ও পূজা সেবা নিচ্ছে না, পুজো দিতে যে এক মনে পুজো না দিলি।
ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
তোমার আমি কি বললাম?
কি বললি? ও কি করবে মা? তুই অর্ধেক তুলে দিস, অর্ধেক দিয়ে দেবে।
আচ্ছা দে দে, এগুলো থুয়ে আসি, পরে ভাজ করছি তো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এসেছি বাপের বাড়িতে।
পুরো মনে হচ্ছে কে বলতো?
দেখো এদিকে আমি বসে আছি, আর বোন পুজো দিতে চলে গেছে, মা ওদিকে পুজো দিচ্ছে, আবার কমপ্লিট করছে।
আয় চলে আসো বাবু,
যাও কি করবা যেটা করো, আমার তো চোখ মধ্যে জ্বালা জ্বালা করছে।
চলো উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও। চলো
আর এইদিকে চলছে এখন রিলস। তো অনেক দিন
চলো ওয়ান
পরে কিন্তু আমাদের সোনা রিলস করছে। আগে রিলস করতো, তারপরে এক্সামের জন্য আর করতে পারিনি, এখন আবার শুরু করেছে। এক্সাম খতম হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, তো এখন থেকে আবার রিলস এখন থেকে দেখা যাবে ওর আইডিতে।
ঘন্টা বসে থাকার পর পুজো কমপ্লিট করেছে। সবাই মিলে আমরা খেতে বসে বললাম। আজকে রান্না হচ্ছে কিসের শাক এটা পুনি?
ভাই দেবো না হাতে, তবে আমি শাক দিয়ে ভাত
মেথির শাক
মেথির শাক, সয়াবিন আর কি
খাবো, সবই খাই না।
আর একটা নিরামিষ, আর এই যে পুর ফল, পুর ফল, এই যে
পুঁইর ফল,
দে দাও
পুর ফল আর গাজর, পুর ফল আর গাজর দিয়ে ভাজা।
গাছের পুঁইয়ের ফল।
আমার তো পুঁইর ফল ভাল লাগে, বাট গাজর
আমরা একজনকে মিস করছি,
সীমা না মেয়েটা।
হুম,
একজনকে আমরা মিস করছি।
তুমি এত ভাত খেতে পারি না মা।
হ্যাঁ হ্যাঁ
হুম, ইতি বাড়ি নেই, মেয়েটা থাকলে আমার এতটা কষ্ট হয় না।
ইতির কষ্ট তো আমি করে দিচ্ছি, তোমার কি কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ
এত লঙ্কা দুশো টাকা বাজায়।
কোথায় লঙ্কা দিচ্ছি?
কই লঙ্কা দিছে?
লঙ্কাও দরকার নেই।
ভূতরা is mandatory.
কে ধরছে আজকে?
মা
এত খাবো না বাবারে বাবা, এক গাদা গাদা করে দিচ্ছে।
ওকে অল্প দাও, এমনি শরীরটা খারাপ।
বাবু একটু পুরফল ভাজা খাও শোনা।
আমি এত
এই
ওই খা, মরে যাবি না, বিষ না ওটা, ভিটামিন।
বাবা আসতে তো বাবু। এখানে পুঁইয়ের ফল ভাজা, গাজর দিয়ে মেথির শাক, সয়াবিনের তরকারি, আর এদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে মনে হচ্ছে নিরামিষ পালং।
পালন
ও আচ্ছা পালং, মোবাইলে
পালং
ও এত কিছু রান্না
দেখছিলাম,
অল্প,
করেছো কেন বাবা?
মানে আলাদাই। আজকে শনিবারের দিন, ঠিক আছে, নিরামিষ তরকারিতে বেশ আলাদাই লাগবে খেতে।
এইভাবে তো চার ঘন্টা লাগিছে।
কত কিছু রান্না করেছো গো, নিরামিষ তরকারি
তো চলো খাওয়া দাওয়া করি।
ভাত দাও,
ভাজা।
না না আমাকে আর কিছু দিতে হবে না, একবারে দিয়ে দাও, তুমিও বসে পড়ো।
বসবো বাবু।
কানে লাগছে বিশাল।
একজন অন্য তরকারি কিছুই খাবে না,
কেন নিরামিষ?
না বাবু হাত দাও,
নিরামিষ তরকারি খেলে কি হয়?
কামরাঙা মাখা খাবি?
হয়েছে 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 বলছে নিরামিষ তরকারি খেলে কি হয়?
হাত দাও, এর ভিতরে দাও।
আমার দিকে তাকাও, কি হয়?
হ্যাঁ,
শাক, পুঁই শাক এটা
আমি বসতেই পারছি না।
ফেলা দেওয়ার দরকার ছিল।
হুম,
আমি ডাটা মাটা সহ করে রান্না করে দিচ্ছি।
না না ভালো হয়েছে,
না খেয়ে বলছে বাবু ভালো হয়েছে।
সোয়াবিনটাকে দশে আমি সাড়ে পাঁচ দেবো।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে রান্না।
হ্যাঁ
কথা বলবো।
এসে না ভাত তুলে দিস,
সোয়াবিনটাকে দশে আমি সাড়ে তিন দেবো।
দশে
সাড়ে তিন।
কেন?
আর বাকিটা কাটা গেল কি কারণে?
ভালো হয়নি।
হ্যাঁ তিন টাকা
তোকে যে রান্না করে খেতে দিয়েছে এটাই দেখ কত ভাগ্য।
ঠিক আছে। এই সোমান খাতে হবে না, ওর অন্যটা দাও।
ওই শাক দাও, শাক দাও।
শাকটা
আমার মেয়ে আর ওর দাদু এক জায়গায় হলেই হয়েছে।
আগ্নেয় পর্বত হয়ে যায়,
যত রাজ্য যত রাজ্য অশান্তি।
কি পর্বত!
আগ্নেয় পর্বত, লাভা সৃষ্টি হয়, লাভা।
আর যখন যত মানে যদি না আসে তাহলে ফোনে ফোনেই হয়ে যায়।
থালাটা আগায় দে, থালাটা একটু আগায় দে সামনে।
আগে না খাতো।
সোয়াবিন খাবি না কিন্তু একটাও,
ওটা ওনার মেয়ের জন্য করেছে।
আর আমার মেয়ের জন্য করেছি।
না, ওটা আমার মেয়ে।
হুম।
তাকাও, মেয়ের ভাত খাচ্ছি দেখো।
আমার পেটে কেমন বড়া বড়া লাগে।
এত কিছু এখানে, সয়াবিন শাক কত রকমের রয়েছে, শুধু ভাত খাচ্ছে ওনাকে।
না, শুধু ভাত খাবো না, তরকারি।
তাহলে
আমার সয়াবিন ফেভারিট, আমার জন্যই করা হয়েছে এটা স্পেশালি।
বাহ ভালো হয়েছে, আমি রুটিতে খেলাম তো দারুণ হয়েছে। এই সয়াবিনটা ভালো লাগে।
না
চলো খাওয়া দাওয়া করে নি। আচ্ছা কই পূজাকে আসতে বলো, পূজাকে আসতে বলো ক্যামেরার সামনে। বলো কেমন আছো?
এই তো ভালো মোটামুটি।
হ্যাঁ খাওয়া দাওয়া কি করেছো?
বলো বলো। তোমাদের ভিডিও দেখছি বসে বসে।
ভিডিওই তো দেখবা, তোমরা এখন বিদেশে থাকো, বিদেশে থাকো।
খাওয়া দাওয়া, ডাল ভাত, আজকে শনিবার তাই। ও আমি একটু দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আমি একটু ভিডিও নিই।
ফিলাস চলছে, ফিলাস।
ক্লাস অন করে
এ দেখো এদিকে ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। আরে রাজা ব্যাটারি এসছে, এই জেগে আছে, মেয়ে জেগে আছে, আর এটা ঘুমোচ্ছে।
না
আমরা ঘুমাবো পরে, আমাদের এখানে এখনো সন্ধ্যা হয়নি। রোদ্দুর।
কলটা লাগাতে
পূজা ব্লগার, পূজা ব্লগার আমাদের সামনে এখন, Puja blogger,
বলো কেমন আছো? পূজা ব্লগার, কেমন আছো?
Puja Roy, this is a Puja Roy.
হুম।
শুধু বক বক করে কথা কয়।
নেক্সট।
তুমি বলো নেক্সট। নেক্সট।
বলবো না। কেমন আছো?
ভালো আছি। মুখটা ঢেকে রাখলে আমি কি করে বুঝবো তুমি কথা বলছো না তোমার বর কথা বলছে?
আমি কথা বলছি।
আসো ঘুরে যাও আমাদের বাড়িতে,
দেবাংশের, শোনো শোনো শোনো, তুমি আসো আমাদের বাড়ি ঘুরে যাও। আমার দেবাংশের একত্রিশে ডিসেম্বর বার্থডে, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, সপরিবারে চলে আসো।
ভিডিও কলে কেক কাটবা, এখানে খাওয়া দাওয়া হবে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। ঠিক আছে।
ঠিক আছে, এই নাও কথা বলো, এই নাও, এই নাও মাম্মি,
আমি তো বেরোয় যাচ্ছি কাজে।
কথা বলে যাও একটু। একটাই মেয়ে বিদেশে থাকে। খাওয়া দাওয়া করে উঠলাম, খাওয়া দাওয়া করে উঠেই এই যে ঘুমিয়ে পড়েছে বউ, শরীরটা একটু খারাপ ছিল, ঘুম পাড়িয়ে দিতে হলো। এখানে শালি শুলো, আর একটু রাজু এসছে, আমাদের একটু কাজ রয়েছে, যেতে হবে আবার এক জায়গায়, তো বেরোতে হবে। দেন কি হয় না হয় শেয়ার করছি, চলো।